এই মঞ্চে কেন আমি সারা আর জারাকে নিয়ে এলাম? Because এই হলো নিনি, এ হলো চিনি। আর যেভাবে আপনারা আমাদের আশীর্বাদ করেছেন, এই প্রোডাকশন হাউসটাকে আশীর্বাদ করেছেন, আমার হরগৌরী পাইস হোটেলকে আশীর্বাদ করেছেন, আগামী দিনে আমি একটা নতুন প্রোডাকশন হাউস শুরু করছি, যেটার নাম হলো নিনি চিনিজ মামাস প্রোডাকশনস।
চাপা।
Thank you.
বলছি যে প্রথম ছবিটা আমার জমা দেওয়া থাকলো, হ্যাঁ, একটু ভেবে রেখো। সময়ে আসি, সময়ে যাই। হ্যাঁ।
প্রচণ্ড খুশি, very very happy because this is my come back as a producer. Like দেখো, মা চলে যাওয়ার পর থেকে আমার মেয়ে দুজন আমাকে যেভাবে আঁকলে ধরেছে আর কি। আর লাইক I said কিছুক্ষণ আগে অলসো that আমার মাকে আমি ওদের মধ্যে পাই, খুঁজে পাই। তো সেই জায়গা থেকে ওদের আজকে আসাটা অলসো ওদের স্টেজে নিয়ে অ্যাওয়ার্ডটা কেন রিসিভ করলাম, যে আজকে একটা ওয়ার্কিং মাদারের কাছে এটা একটা চ্যালেঞ্জ।
একবার এবিটা দেখে নিই আমরা। এসো নীলাঞ্জনাদি, প্লিজ। সঙ্গে আবার বাউন্সার এনেছে, দু দুটো বাউন্সার এসছে। বা জোরে। হ্যাঁ।
Nilanjana Di, a gift hamper on behalf of our title sponsor, Tobin.
Tobin.
And I request you to kindly share a few words.
এই যে, এই যে দিদি।
নমস্কার সবাইকে। আজকে এই অনারটা পাওয়া আমার কাছে যে বিশাল একটা ব্যাপার, because যার মেমোরিতে এই অ্যাওয়ার্ডটা পাওয়া, মানে রবি ওঝা sir, he is, I still believe is iconic. আর আজকে আমরা টেলিভিশনে যাই করছি, ওনার থেকে শিখেই করছি। So I am very grateful BFTA যে আমাকে এই অ্যাওয়ার্ডটা দেওয়া হয়েছে। আর যেটা আমি আগেও বলেছি, আবারও বলছি, যে একটা সিরিয়াল বেস্ট সিরিয়াল তখনই হতে পারে যখন পুরো টিমটা একসঙ্গে মিলে কাজটা করে। অ্যান্ড I truly believe, কিছুক্ষণ আগে আমি বাইরে কথা বলছিলাম সবার সঙ্গে যে আজকে আমাদের চায়ের সাধনদা আর আমার ডিরেক্টর পাভেল আর প্রডিউসার নীলাঞ্জনা সেনগুপ্ত, আমাদের অ্যাক্টার্স, আমাদের টেকনিশিয়ানস সবাই মিলে একসঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে করেছি কাজটা বলেই কিন্তু এই জায়গায় পৌঁছেছি। আজকে হরগৌরী পাইস হোটেল প্রায় 2 বছর কমপ্লিট করতে চললো, আর সেটা শুধু অডিয়েন্সের ভালোবাসার জন্য আর একটা টিম স্পিরিটের জন্য। এখানে আমার এটা বলাটা খুবই জরুরি যে আজকে আমি কাজে ফিরে আসতে পেরেছি thanks to Star Jalsha, entire team of Star Jalsha. I am very grateful to Kaustuvi Ghosh, Tania, Aniketa, Arpo and the entire team of Star Jalsha যে 6 বছর পরে আমি কাজে ফিরেছি আর ওরা আমাকে একটা ভালো একটা অপরচুনিটি দিয়েছে।
আর এই মঞ্চে কেন আমি সারা আর জারাকে নিয়ে এলাম? Because এই হলো নিনি, এ হলো চিনি। আর যেভাবে আপনারা আমাদের আশীর্বাদ করেছেন, এই প্রোডাকশন হাউসটাকে আশীর্বাদ করেছেন, আমার হরগৌরী পাইস হোটেলকে আশীর্বাদ করেছেন, আগামী দিনে আমি একটা নতুন প্রোডাকশন হাউস শুরু করছি যেটার নাম হলো নিনি চিনিজ মামাস productions. So it is about believing in yourself. আর আমি শুধু আপনাদের কাছ থেকে এই ভালোবাসাটা, এই সাপোর্টটা আর আপনাদের সবার আশীর্বাদটা চাইবো। Thank you so much, very very grateful, thank you.
নীলাঞ্জনাদি, বলছি যে প্রথম ছবিটা আমার জমা দেওয়া থাকলো, হ্যাঁ, একটু ভেবে রেখো। সময়ে আসি সময়ে যাই। হ্যাঁ।
This is a proud moment for me as well. আমি এই সিরিয়ালটা, হ্যালো, এই সিরিয়ালটা যখন আমি পেয়েছিলাম, আমি সবার সামনেই বলছি, তখন আমার কন্ডিশন সত্যি সত্যি খুব খারাপ ছিল, mental condition. I lost my wife that time, এবং এই সিরিয়ালটা আমাকে জীবনে আবার ঘুরে দাঁড়াতে সাহায্য করেছে। টানা 2 বছর ধরে একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ চরিত্র, thanks to Nilanjana, যেভাবে চরিত্রটা বিল্ড আপ হয়েছিল, আজকে বাইরেও প্রচুর মানুষ ছবি তুলছেন এবং তারা বলছেন আপনি হরগৌরী পাইস হোটেলের বাবা। এইটা আমার কাছে সত্যি সত্যি একটা ভীষণ গুরুত্বপূর্ণ বিষয়। এবং এই হাউসটা থেকে নীলাঞ্জনার কাছ থেকে যে ধরনের কোঅপারেশন পেয়েছি, যে ধরনের হেল্প পেয়েছি, যে ধরনের সাপোর্ট পেয়েছি সবসময়, যখন একটু হয়তো ডেটস কমেছে, যেটা আমরা সব থেকে ভালো করে জানি, গিয়ে বলেছি যে আমার তো কমে যাচ্ছে, চিন্তা করো না, আবার আসবে। সুতরাং আমি যতদিন কাজ করব ইন্ডাস্ট্রিতে, whether as director, whether as actor, I am always obliged to her, এবং আগামী দিনে আবার ওর সঙ্গে কাজ করতে চাইবো। ধন্যবাদ সকলকে।
Congratulations, Nilanjana
next.
তোমার সঙ্গে তো আবার কাজ করবোই, আর বিশ্বনাথকে বলে দিই আমি ওকে অ্যাফোর্ড করতে পারবো না,
di.
<laughs> না না না, তুমি জানো না আমার ভীষণ কথার দাম।
ডেটস নিয়ে সমস্যা করবে।
প্রথম 5 দিন আমি কাউকে গন্ডগোল করি না। নীলাঞ্জনাদি ভালো থেকো, thank you very much.
And Nilanjana di, I read somewhere a true leader is someone who holds everyone else's hand and makes them walk with them, and not someone who just walks away and everyone else follows.
Okay, আমাকে আমাকে আমাকে
So you are that true leader for all of us, and everyone has that immense respect for you. আরো একবার জোরে হাততালি হয়ে যাক for Nilanjana di, and congratulations to Horogori Pies Hotel.
চলো, thank you দিদি, thank you, ভালো থেকো, তোমার ভালো
Congratulations, and এগিয়ে যাব।
ভালো বেস্ট
যেটা আগেও বললাম, কিছুক্ষণ আগে স্টেজেও বললাম যে একটা টেলিভিশন সিরিয়াল, একটা ফিল্ম, ফিচার ফিল্ম বা ওয়েব সিরিজ, যাই কাজ হোক না কেন, it's a team effort. Technicians ছাড়া আর্টিস্ট না, আর আর্টিস্টদের ছাড়া টেকনিশিয়ানস নয়। So I just believe it's a team effort. সবাই মিলে কাজটা কাঁধে কাঁধ মিলিয়ে কাজটা করি বলেই কাজটা ভালো হয়।
হরগৌরী পাইস হোটেলের জন্য অ্যাওয়ার্ড পেয়েছো, সেইটা নিয়ে তুমি কি বলবে?
প্রচন্ড খুশি, very very happy, because this is my come back as a producer. মানে 6 বছর পরে কাজে ফিরেছি আর তার জন্য অ্যাওয়ার্ড পেয়েছি, খুব খুব খুশি।
আর নিরি আর চিনি দুজনেই আজকে আছে, তোমার ইনস্টাগ্রামের হ্যান্ডেলের নামও নিরি চিনি।
ইয়েস, আমার বেসিক্যালি দেখো, মাই ডটার্স লাইক, দেখো, মা চলে যাওয়ার পর থেকে আমার মেয়ে দুজন আমাকে যেভাবে আঁকলে ধরেছে আর কি।
তো তুমি মেয়েকে নিয়ে কি বলবে?
আর লাইক I said কিছুক্ষণ আগে অলসো that আমার মাকে আমি ওদের মধ্যে পাই, খুঁজে পাই। তো সেই জায়গা থেকে ওদের আজকে আসাটা অলসো, ওদের স্টেজে নিয়ে অ্যাওয়ার্ডটা কেন রিসিভ করলাম, যে আজকে একটা ওয়ার্কিং মাদারের কাছে এটা একটা চ্যালেঞ্জ যে বাড়িটা কি করে সামলাবো আর কাজটা কি করে সামলাবো, দুটোকে ব্যালেন্স করতে হয়। তো সেই জায়গা থেকে তো আমার যে চ্যালেঞ্জটা আছে সেটা আছে অ্যাজ আ ওয়ার্কিং মাদার, কিন্তু তার থেকে বড় চ্যালেঞ্জ ওদের কাছে যে মাকে নিজের কাছে না পাওয়াটা, তাই না? তো এই অ্যাওয়ার্ডটা ওরাও ডিজার্ভ করে, সেই জন্যই ওদের নিয়ে আসা।